আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই।
তুমি সাঝের বেলা
খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। তুমি সাজের বেলা খোলা জানালাতে, তুমি বিকেল বেলা নীল আকাশে। সব কল্পনা আলপনা জুড়ে শুধু তুমি, স্বপ্ন জুড়ে অথৈ। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই। তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি নামাজ মাঝে শেষে মুনাজাতে আসো পড়ার টেবিলে সন্ধ্যা রাতে। তুমি উদাস দুপুর হয়ে আমার হৃদয়ে একান্ত প্রিয় বই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই, শুধু তোমার মাঝে ডুবে রই। আমি মাঝে মাঝে আনমনা হই।